Assalamu alaikum, what's up everybody, hope you all are well. This is Syed Mohammad Inamul Islam and you watching Aka Baka Rasta YouTube channel. So let's start this video. রোজার মধ্যে একটা ব্লগ দিয়েছিলাম, এরপরে ঈদ গেল, আর কোনো ব্লগ টক দেয়া হয়নি। তো অনেক লং ডিস্টেন্স হয়ে যাচ্ছে, চিন্তা করলাম আজকে একটা ব্লগ শ্যুট করি। তো এখন বের হয়ে গেলাম হচ্ছে মাওনা চৌরাস্তার উদ্দেশ্যে। সেখানে যাব একটা বিশেষ কাজে। আমার আগের একটা ব্লগের মধ্যে আপনারা এরকম একটা প্রবলেম দেখেছিলেন, তো আজকে আবার সেরকম একটা সমস্যার মধ্যে পড়ে ব্লগটা শ্যুট করা, যেটা কিনা বাংলাদেশের একটা ট্রাস্টেড ব্র্যান্ড রায়ান্স, ওদের কাছ থেকে আমি তিনটা কিংস্টোনের পেন ড্রাইভ নিয়েছিলাম। তো ওদের রায়ান্সের এখানে কোনো দোষ নেই, প্রবলেমগুলো হচ্ছে পেন ড্রাইভগুলোর স্পিড USB 3.2 থাকা সত্ত্বেও এগুলোর স্পিড খুবই কম দেখাচ্ছে প্রত্যেকটারই। আর অন্যান্য পেন ড্রাইভের সাথে আমি এটাকে কম্পেয়ার করে দেখেছি যে অন্যান্য পেন ড্রাইভ থেকে এটা স্পিডটা কম দিচ্ছে। আর আমি পিসি চেঞ্জ করেও দেখেছি, সেখানেও এগুলোর স্পিডটা কমই দিচ্ছে। তো যত রকমের প্রসেস ছিল সবগুলোই ফলো করেছি, তারপরেও কোনো কাজ হয়নি। সো that's why এখন আর অন্য কোনো অপশন নেই, এখন এগুলোকে রিটার্ন করে দিতে হবে। ওদের সাথে কথা হয়েছে, ওরা বলেছে যে ভাইয়া এটা ওয়ারেন্টি ক্লেমের ভিতরে হবে, বাট ওয়ারেন্টি ক্লেমের ভিতরে হলে একটা প্রোডাক্টে হয়তো ম্যানুফ্যাকচারার ডিফল্ট হতে পারে, কিন্তু তিনটা প্রোডাক্টে এই প্রবলেমটা হওয়ার কথা না। তো যেহেতু হয়েছে, আমি চেষ্টা করব যে এই প্রোডাক্টটা আর না নেওয়ার জন্য, অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে যাওয়ার জন্য। আর যদি ওরা এটাকে ফিক্স করে দিতে পারে, সো that's well. আজকের যে রোদটা উঠছে সেটা খুবই হাই টেম্পার, এত রোদের মধ্যে মানুষজনের বাহিরে আনাগোনা একটু কমই মনে হচ্ছে। আগামীকাল থেকে এইদিকের যত মেল ফ্যাক্টরি আছে সব খোলা হয়ে যাবে। ঈদের ছুটি কাটিয়ে অলরেডি বিভিন্ন জায়গার সব ইন্ডাস্ট্রি বা অফিস আদালত যা আছে সব কিছু খুলে গেছে, বাট এদিকের যেই ফ্যাক্টরিগুলো আছে এগুলোতে একটা লম্বা সময় ছুটি দিয়েছিল 20 তারিখ পর্যন্ত। তো আগামীকালকে 20 তারিখ, আগামীকাল মোটামুটি সব কিছু ওপেন হয়ে যাবে। হাইওয়েতে দেখতেই পাচ্ছেন যে গাড়ির খুব একটা চাপ নেই। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে বর্তমানে যে বাইরের রোদের প্রকোপ, এটার কারণে হয়তো মানুষ যেই কাজগুলোকে একটু ইম্পর্টেন্ট কম মনে হচ্ছে সেগুলোকে স্কিপ করছে। এই যে রাস্তার মধ্যে পানি দিচ্ছে ওরা, মানে এটা গরমের জন্য।
যাতে হিটটা রাস্তা থেকে রিডিউস না হয়। বাসা থেকে বের হওয়ার সময় বাসা থেকে বলছিল যে খুব বেশি প্রয়োজন না হলে মাওনা চৌরাস্তা যাওয়ার দরকার নাই। আসলে আমরা যেই তাপমাত্রায় ছোট থেকে বড় হয়েছি বা থেকে অভ্যস্ত হয়েছি, বর্তমানের যে তাপমাত্রাটা হয় এটা কিন্তু ওটা থেকে অনেক বেশি। যেমন 38 ডিগ্রি পর্যন্ত আমাদের বর্তমান তাপমাত্রা গেইন করে, বাট আগে এটা 35-এর উপর উঠতো না। একদম চৈত্র মাসেও খুব কড়া রোদ থাকলেও 35-এর উপর তাপমাত্রা আমি আগে কখনো যেতে দেখিনি, কিন্তু বর্তমানে 37-38 তাপমাত্রা পর্যন্ত উঠে যায়। এটা খুবই ভয়াবহ একটা ব্যাপার। এখন যদি সৌদি আরব বা মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে সেগুলার সাথে যদি আমরা তুলনা করি, তো সেই দেশগুলাতে ওরা সারাক্ষণ বেশিরভাগ সময়ই এসি রুমের ভিতরে থাকে, আর ওই দেশের তাপমাত্রা বেশি থাকার কারণে ওরা কিন্তু ছোট থেকে ওই ওয়েদারের সাথে অভ্যস্ত। তো আমরা এই ওয়েদারটার সাথে অভ্যস্ত না, সো that's why আমাদের তাপমাত্রার কারণে প্রবলেম ফেস করতে হয়। এখন বাম দিকে যেতে হবে, পেয়ার আলী ডিগ্রি কলেজ, ওইখানে নাকি কুরিয়ার সার্ভিসের পয়েন্ট। এই কুরিয়ারের ইয়েটা কোন দিকে বলতে পারেন?
এখানে তো যে কুরিয়ার সার্ভিসের মাল নিয়ে আসতেছে এই ট্রাকটা এনাকে জিজ্ঞাসা করলে সে পাবে, বা এনাকে বললে।
এখানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বুঝলাম না, যতবার ফার্স্টে ক্যামেরা অন করতে গেছি তখন একটা আইল্যান্ড করলাম, ব্রেক, ক্যামেরা অন হইলো, আইল্যান্ডটাও মাইরা দিলাম। ভিডিও শ্যুটের জন্য একটা ক্লিক করলাম, আবার আর একটা আইল্যান্ড, মানে জীবনটা বেদনা। একটা আইল্যান্ডের মধ্যে একটু দাগ দুগ কিছু দেয়া নাই। ঘটনাটা হইতেছে এই রোদের ভিতরে আইল্যান্ডগুলো কিন্তু দেখা যায় না, আবার ছায়ার মধ্যেও দেখা যায় না। তো একটু দাগ টাগ দেয়া থাকলে কিন্তু দেখা যাইতো, জিনিসটা ভিজিবল হইতো। সোজা যাইতে থাকি নাকি কি আছে না আছে কিছু জানি না। গর্ত টর্ত স্ল্যাব টাব থাকলে ডাইরেক্ট ঢুইকা যাব। শুধু বাইকটা ওয়াশিং করা তো ময়লা হয়ে গেল, কিছু করার নাই। যে পানিতে যে ডুবলো, চাকার কি অবস্থা? ওয়াও, চাকা তো কিছুই হয় নাই, জোস। That's mean যখন এক মাপে আসছি পানি দুই সাইডে সরে গেছে, চাকা মাঝখান দিয়ে চলে আসছে। তবে মাঝখানে ব্রেক করলেই চাকা ডুইবা যেত আর ময়লা হয়ে যেত। এই যে একটা আইল্যান্ড দেখলেন, কিছুই দেখা গেল না এখানে। তারপরে একটু আগে থেকে দেখা গেলে একটু ফাঁক ফোকর দিয়া চলে আসা যায়, কিন্তু যদি হঠাৎ করে সামনে এসে পড়ে হাই স্পিডে, তখন আর ফাঁক ফোকর খোঁজার সময় থাকে না। এই রাস্তাটাতে ঢোকার পিছনের একটা কারণ হচ্ছে, এটা একটু দেখতে চাচ্ছিলাম যে রাস্তাটা কি করা হয়েছে কিনা। এই রাস্তাটা আমরা যখন লাস্ট আসছিলাম তখন দেখছিলাম যে এখানে কাজ চলতেছে, রাস্তা কাটা ছিল। সো এখন যথাসম্ভব এই যে এখান থেকে রাস্তাটা কাটা ছিল, এই রাস্তাটা হয়ে গেছে। ধুলাবালির কারণে মনে হচ্ছে যেন কত পুরনো রাস্তা, আসলে কিন্তু এই রাস্তাটা মাসখানেক রোজার আগেই হয়েছে মনে হয়। বাট এইরকম ভাবে আইল্যান্ড দেওয়া থাকলে তো সমস্যা। এই যে আল্লাহ রে, এত আইল্যান্ড কেন? বিয়ের গাড়ি আইল্যান্ড থাক, বাট এই যে এরকম একটা দাগ দেয়া থাকলে জিনিসটা সুন্দর হয়, প্রবলেম নাই, আস্তে আস্তে গেলাম। কিন্তু যদি কোনো দাগ দেয়া না থাকে, ইন্ডিকেট করা না থাকে যে এখানে একটা আইল্যান্ড আছে, তাহলে তো সমস্যা। রাস্তা তো সুন্দর করছে, বাট কোয়ালিটি কীরকম করছে এটা কে জানে। এই যে একটা আইল্যান্ড চালানো যায়, বিরক্ত লাগে না, ছায়ার মধ্যে দেখা যায় একটা আইল্যান্ড ঠাস করে মারা দিছি। এই রাস্তা, একটা রাস্তার মধ্যে এত হাজার হাজার আইল্যান্ড দেওয়া লাগবে কে? কাহিনী এখান পর্যন্তই শেষ। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।